যাকে দেখছেন তিনি একজন ব্যবসায়িক, তার ব্যবসাটা অসাধারণ একটা ব্যাপার। এই ভাই কত সুন্দর হাসি মুখ, মাশাল্লাহ। এই যে ব্যাপারটা আমরা ছোটবেলায় সবাই কিন্তু খাইছি, তো এই ব্যাপারটা এটার কি বলে ভাইজান? এইটার হাওয়াই মিঠা।
এটা বলে হাওয়াই মিঠাই।
দেখেন দর্শক, আপনারা কি এই হাওয়াই মিঠা আপনার গ্রামে বা আপনার অঞ্চলে বা আপনার শহরে হাওয়াই মিঠাগুলো দেখা যায় কিনা? যদি দেখা যায় তাহলে আমার এই আইডিতে একটা কমেন্ট করে জানাবেন। আর মূলত এই ব্যবসাটা দেখেন, একটা ছেলে বাচ্চাদের খাবার ঠিকই, কিন্তু এটা কিন্তু একটা মজাদার সুস্বাদু খাবার। এই খাবারটা কি আপনি নিজে হাতে তৈরি করেন?
হ্যাঁ জি,
মাশাআল্লাহ। এটা কতদিন ধরে করেন?
এ প্রায় 10 বছর।
10 বছর ধরে। ভাইজানের কি নাম আপনার?
আমার নাম বশির।
বশির ভাই। আপনি কি এই খুলনা শহরেই থাকেন?
হ্যাঁ, আমি খুলনা শহরে থাকি।
এই যে বশির ভাইয়ের হাওয়াই মিঠা অনেক সুস্বাদু একটা ব্যাপার। এটা কত করে পিস বিক্রি করেন ভাইজান?
10 টাকা করে।
10 টাকা করে। আপনি কত পিস আনেন? এই যে লাঠিতে ফুটো ফুটো কেন? এই ফুটো ফুটা, এই ফুটো ফুটার ভিতরে ঢুকায় রাখছে। দেখেন দর্শক, এই যে ফুটো ফুটো আপনারা দেখতেছেন, এই ফুটো ফুটার ভিতরে কিন্তু উনি এই ঢুকায় রাখছে। এই ভাইও চলে আসলো, ভাইকে একটু নিয়ে নিলাম। তো দর্শক, আপনার এই মূলত আপনাদেরকে এটা দেখানোর উদ্দেশ্যটা হলো, এই ভাই যে ছোট্ট একটি ব্যবসা করে, এরকম ছোট্ট একটি ব্যবসা কত টাকা ইনকাম করে, পার ডে কত টাকা তার লাভ হয় এবং বাচ্চা কাচ্চার জন্য সে কী করে, এই বিষয়গুলো তার কাছে জানবো। আসলে এর একটা বিষয় আছে, যে বিষয়টা আমি ভিডিওর লাস্টে বলতেছি। ভাইজান, কত পিস বানাইছেন আজকে?
আর খেলাম 40 পিস।
40 পিস বানাইতে আপনার কেমন টাকা খরচা হয়?
ও 3-4 টাকা।
এক একটা 3-4 টাকার মতন খরচা হয়। তা 40 পিস বিক্রি করে আপনার কেমন লাভ হয়? দর্শক আপনারা তো বুঝতেছেন, তারপর ভালো মানুষ এটা কেমন ধরনের একটা ইনকাম হয় পার ডে?
ভালো লাভ হয়।
পরিশ্রম তো আছেই, 300-400 ইনকাম হয়।
ও 300-400। হুম,
তা 300-400 যদি ইনকাম হয় তাহলে তো আসলে সংসার চালানোর কথা না।
হ্যাঁ জি,
যাই হোক, আমার কাছে দর্শক উনি যদি ডেলি 3 টাকা করে পিস বিক্রি মানে বানানো হয় 40-50 পিস, তাতে মোটামুটি একটা ভালো ধরনের হাজিরা পরে। এই ব্যবসাটা আপনি কত বছর করতেছিলেন বললেন?
প্রায় 10 বছর।
প্রায় 10 বছর। তা আপনার বাচ্চা কাচ্চা কজন ভাইজান?
আমার 2 মেয়ে 1 ছেলে। ছেলে English medium.
তারা কি বিয়ে সাথে? English medium.
হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর একটা ব্যাপার। এই যে ছোট্ট ব্যবসা করে সে কিন্তু তার সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে, এইটাই একটা ব্যাপার। দর্শক, আসলে আপনাদেরকে আমি যে জিনিসটাই আসলে বলতে চাচ্ছি, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো তুলে ধরে কেন জানেন? আপনাদেরকে বোঝানোর জন্য যে আপনারা কাজ পাচ্ছেন না, কর্ম পাচ্ছেন না, ছোটোখাটো একটি ব্যবসা করে আপনারা আপনাদের জীবন মান উন্নয়ন করতে পারেন। দেখেন কিন্তু এই ব্যবসা করে ভাই কিন্তু খুব সুন্দরভাবে তার জীবন চালাচ্ছে। ব্যবসা ছোট হোক, ছোট একটা ব্যবসা হোক, কিন্তু সে কিন্তু অন্য কোনো মানুষের বাড়ি কাজ করতেছে না, নিজের কাজ নিজে করতেছে। তাই আসুন আমরা এরকম ছোট ছোট কাজ করে আমাদের জীবন চালাই। এবং আমি মনে করি যদি মাস ডেলি 50-500 টাকা ইনকাম হয়, তো মাসে 15,000 টাকা একজন রিপ্রেজেন্টেটিভ, যাকে মানে ডাক্তারের ওষুধের খানায় চাকরি করে, তার চেয়েও কিন্তু একটা বড় ধরনের ইনকাম। আর কারো কৈফিয়ত দিতে হবে না, ঘুরতে হবে নিজে। তা একটু হিসাব করে দেখেন, বিদেশে যায় যদি আপনি মাসে 50,000 টাকা কামান, আপনার ওখানে কিন্তু একটা খরচ আছে এবং যাইতে গেলে 5-10 লাখ টাকা খরচা আছে। তো সেটা না করেও কিন্তু আপনি এই বাংলাদেশে ছোট একটি ব্যবসা করতে পারেন। আর যদি কেউ এই ধরনের ব্যবসা করতে চান, মালটা না বানাইতে পারেন, আমার এই দাদাভাইয়ের কাছ থেকে আপনারা মাল নিয়ে বাজারে বিক্রি করে জীবন চালাইতে পারেন। যদি কেউ আপনার কাছ থেকে মাল নেয়, আপনি কি দিবেন?
হ্যাঁ, দেবো।
আচ্ছা, আপনার ঠিকানাটা বলেন।
0172 20 6456।
হ্যাঁ, 20। কোন জায়গায় আপনার ঠিকানা?
নিসপ্রিন্ট।
নিসপ্রিন্টে যায় এই নাম্বারে ফোন দিলে আপনার পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা যারা এরকম বেকার আছেন, ব্যবসা করতে চাচ্ছেন, ছোট বাচ্চারা আছেন বা বৃদ্ধরা আছেন, তো আপনারা এই ভাইয়ের কাছ থেকে এই মালটা নিয়ে আপনি বাজারে বিক্রি করে আপনিও তার জীবন মান উন্নয়ন করতে পারেন। ভাই কিন্তু একটা সুন্দর তার মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে। তো আশা করি আপনারা ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, সুন্দর ব্যবসা করে হাসি মাখা মুখ। সবাই একটু সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।